নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমকে যে কোনো ক্লান্তি, অসুখ, চিন্তা, শোক, এমনকি তার পায়ে কাটাও লাগে, আল্লাহ তাআলা এর মাধ্যমে তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। সুবাহান আল্লাহ। আমরা আসলে নাখাস্তা বান্দা, আমরা অধৈর্যশীল বান্দা, আমরা অধৈর্য হয়ে যাই। অনেক সময় অনেক দুঃখ, ক্লান্তি, অসুখ এসব আসলে আমরা আল্লাহর প্রতি অসন্তুষ্ট হয়ে অনেক সময় অনেক কথা বলে ফেলি, আল্লাহ এটা কেন দিয়েছে আমাদেরকে, কেন এটা আমাদের এত বিপদ মুসিবত, এগুলো বলে ফেলি। কিন্তু আমরা এটা ভাবি না যে এটার মাধ্যমে যে আমাদের এই কষ্ট, এই ক্লান্তি, এই দুঃখ বেদনা, এটার মাধ্যমে আমাদের গুনাহসমূহ মাফ করে দিচ্ছেন, এটা আমরা কখনোই চিন্তা করি না। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পেরেছি যে এগুলো আসলে আমরা ধৈর্য ধারণ করব এবং আল্লাহর কাছে সাহায্য কামনা করব, তাহলে আমরা তো গুনাহ মাফ পাবোই ইনশাআল্লাহ। যদিও একটু কষ্ট হয় দুনিয়াবি, তারপরেও আখেরাতের জন্য তো আমাদের ভালো। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এখন বিকেলবেলা আসর থেকে মাগরিবের টাইমটা আপনাদের সাথে শেয়ার করছি। রুকু এবং সেজদার মাঝখানের দোয়াগুলি একটু রিভাইজ দিচ্ছি। হ্যাঁ, মাঝে মাঝে রিভাইজ না দিলে আসলে মনটা জ্বালাই না করলে হয় না, তো সেটাই করলাম। আসর থেকে মাগরিবের টাইমটা একদমই ছোট টাইম, এই টাইমটা কোরআন হাদিস পড়ার চেষ্টা করছি, করি। তো আপনাদের সাথেও শেয়ার করেছি, আপনারা একটু গাফলিতি আসলে ট্রাই করবেন এই টাইমটা একটু কোরআন হাদিসের আমলগুলি করা, কোরআন হাদিস পড়া। যারা তো করেন আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক আপনাদের আমল আখলাক। তো মাগরিবের নামাজ পড়ে নিয়েছি, ওযু থাকতে থাকতে নামাজ পড়ে এখন একটু সকালেই ভিজিয়ে দিয়েছিলাম এই মটরগুলি আর কি, ওরা চটপটি খাবে, তো সেই কারণে মটরগুলি সেদ্ধ বসিয়ে একটু দুধটাও বসিয়ে দিব। তো সিদ্ধ করতে যা যা <laughs> দিয়ে দিচ্ছি, মানে পেঁয়াজ, রসুন, আদা, তারপরে একটু হলুদ, একটু জিরে পাউডার, ধনিয়া পাউডার, এগুলি দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। হয়তো এখন করব না, রাতে আমার ছেলে যখন এ থেকে ওর ডিউটি থেকে আসবে তখন করব। তারপর সেদ্ধ করে রেখে দিচ্ছি আর কি।
محمد نبينا بنوره هدينا من مكة حبيبي نوره سطع المدينة من صلى.
এখন হচ্ছে সকালবেলা। সকালে আসলে পরোটা, তারপরে গতকালকের বুট আছে, মানে রান্না ঝোল করা বুটের ডাল, তো সেটা খাবে। কিন্তু মুনতাসিরের আজকে স্কুল খোলা, মঙ্গলবার ওর স্কুল, তো এই কারণে ওর টিফিন দিব এবং বিকেলে আসলেও খাবে, আর নাস্তায়ও খেতে চাইলে খাবে এটা আর কি। এই জন্য একটু এই চিকেন বোন বানাবো। তো সে কারণে আমি এখানে 4 কাপ ময়দা আটা নিয়েছি, ময়দা নাই, আটাই ছিল, আজকে আটা দিয়েই করছি। তো আর দিয়ে দিয়েছি এখানে 2 টেবিল চামচ ইস্ট, 1 চামচ লবণ দিয়েছি, কারণ 4 কাপ ময়দার সাথে 1 চামচ লাগবে এই কারণে। আর দিয়েছি 2 টেবিল চামচ চিনি। এটা দিয়ে এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আমার ইস্টগুলি পুরনো, সে কারণে 2 টেবিল চামচ দিয়েছি, নতুন হলে 1.5 টেবিল চামচ দিলেই হয়ে যেত আর কি। ভালো করে শুকনো উপকরণগুলো আমি মেখে নিচ্ছি।
وتحلى بشفاته يا بحت اللي فتله ماشي يشفع له
এখন এখানে দিয়ে দিচ্ছি ভিজা উপকরণগুলি। আপনারা চাইলে আলাদা ভিজাগুলি একসাথে দিয়ে তারপরে শুকনো আইটেমের সাথে মিক্স করে ওইভাবেও করতে পারেন। একটা ডিম ভেঙে দিয়েছি। আর এখানে আমি দুধ জাল দিতে গিয়ে মানে গরম করতে গিয়ে বেশি গরম হয়ে গিয়েছে, এই কারণে ঠান্ডা পানি মিক্স করে নিয়েছি। তো পানি দুধ আসলে কতটুকু লাগবে নির্ভর করবে মানে আটার উপরে আর কি। আমি এখানে আধা কাপ দুধ নিয়েছি, কুসুম গরম পানি এখানে। তো তার সাথে আরও 1 কাপের মতো পানি দিয়েছি, যার কারণে দুধটা পাতলা হয়ে গিয়েছে। তো আসলে একটু বেশি নরম হয়ে গিয়েছে, এই কারণে আমি আরও আধা কাপের মতো এখানে আটা ইউজ করব। এরকম আঠালো হবেই, কিন্তু তারপরে একটু নরম বেশি হয়েছে, এই কারণে একটু আটা দিয়ে আমি ভালো করে মিক্স করে মুথে নিয়েছি প্রায় 10 মিনিটের মতো। এখন উপর দিয়ে একটু তেল মেখে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য।
نبينا بنور هدينا من مكة حبيبي نوره سطع المدينة.
তো এই তো ঢাকনা দিয়ে দিয়েছি। এখন আমি চিকেনগুলো রেডি করার জন্য এখানে একটু 2টা ডিম ভেঙে ভালো করে একটু লবণ দিয়ে ফিটে নিব। আর এখানে যে 3 পিস মুরগির গোশত দেখতে পাচ্ছেন, এটাকে আমি একটু গোলমরিচ পাউডার, লবণ, আদা রসুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আজকে আমার চিকেনটা কম ছিল, এই কারণে 3 পিস নিয়েছি। আপনারা চাইলে বেশি কম করতে পারেন, তবে আমি যতটুকু আটা করেছি তার ভিতরে হয়ে যাবে আশা করি। একটু তেল দিয়ে ডিমগুলো ভালো করে ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে।
بشفاته يا بحت اللي فتله ماشي يشفع له في مماته.
তো আমি ফ্যানে ডিমগুলো ভালো করে ভেঙে নিচ্ছি ঝরঝরা করে আর কি।
يا إمامنا يا أمين يا سند للمسلمين.
সকালে বিকেলে আর যে কোনো মেহমান আসলে ঝটপট এই চিকেন বনগুলি করে দেওয়া যায়। আর চিকেন না থাকলে ডিম দিয়েও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো একটু তেলে আমি একটু রসুন ভেজে নিয়েছি, নিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি বেশি পরিমাণে। সেম প্রসেসে শুধু চিকেনটা স্কিপ করে নিলেই এই বন হয়ে যাবে।
একটু হালকা ভেজে নিয়েছি পেঁয়াজগুলো, একবার বেশি ভাজতে হবে না, একটু হালকা ভেজে আমি চিকেনগুলো ভালো করে হাত দিয়ে ঝুরি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি একটু লবণ, অল্প একটু দিয়েছি। আর ব্ল্যাক পেপার দিয়েছি কেনা, আর একটু ক্রাশ করে দিচ্ছি, কারণ ফ্রেশটা অনেক বেশি গ্রান হয় সেই কারণে। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা হয়নি, হালকা নরম হয়েছে। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব একটু ময়দাকে দুধ দিয়ে গুলে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। কিন্তু বেশি ঘন, এই কারণে আমি আরও একটু দুধ দিয়ে দিচ্ছি, কারণ ময়দাটা একটু ভালো করে সিদ্ধ হবে, না হয় খেতে ভালো লাগবে না, কাঁচা কাঁচা গন্ধ লাগবে। তো আরও একটু লাগবে মনে হচ্ছে। এর ভিতরে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে সয়া সস 1 টেবিল চামচের মতো বা আধা টেবিল চামচের মতো। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ওয়েস্টার সস, টমেটো সস। এটা আসলে পরিমাণটা আপনারা আপনাদের উপরে নির্ভর করবে কতটুকু দিতে পছন্দ করবেন। আর দিয়েছি চিলি সস, চিলি এবং টমেটো আর কি মিক্স করাটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই ঝোলটা ভালো করে মানে একদম মাখা মাখা হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। তার আগ দিয়ে ডিমটা মিক্স করব। আমি লবণটা টেস্ট করে নিয়েছি, একদম পারফেক্ট ছিল। ডিমটা মিক্স করার পরে আর বেশিক্ষণ সময় লাগবে না, 1 মিনিটের ভিতরে গাঢ় হয়ে যাবে। এ পর্যায়ে আগুনটা একটু মিডিয়াম এসে হাই রাখতে হবে। এই তো আমি চুলাটা অফ করে দিচ্ছি এখনই, আর বেশি জাল দিতে গেলে কিন্তু ইয়ে হয়ে যাবে, বেশি শক্ত মানে টাইট হয়ে যাবে। বেশি টাইটও না, আবার বেশি নরমও না, তাহলে জল বেরিয়ে যাবে। তার উপর দিয়ে আমি একটু মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে চিজ না থাকলে না দিলেও দিতে পারেন, চিজ বেশি কম এটা আপনাদের উপরে নির্ভর করবে। আমি আমার পরিবারের জন্য করছি, ইদানিং এগুলি ওরা পছন্দ করছে বেশি। শীত আসতেছে, শীতের সময় এই জিনিসগুলো খেতে অনেক ভালো লাগে, গরম গরম গ্রানটাও অন্যরকম লাগে ঘরের ভিতরে আর কি। তো আমি এইগুলি এখন করব মাঝে মাঝে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভালো লাগলে আপনাদের বাচ্চা ফ্যামিলি পছন্দ করলে আপনারাও ট্রাই করতে পারেন। এখানে আমি একটু গুঁড়ি নিয়ে নিয়েছি আর একটু ডোটা আমার পরিমাপে নিয়ে নিচ্ছি।
يحرقه فأين أمضي وحولي الوزر
একটু ছোটো আকারের মানে একটু রুটি বানিয়ে নিব। নিয়ে মাঝখানে আমি ফুডটা দিয়ে দিয়েছি। দিয়ে কুচি আকারে আমি আটাটাকে ভালো করে গোল করে নিচ্ছি আর কি।
فكل نبضة حب في ناظرة
এ পর্যায়ে আপনারা যে মাঝখানে আটাটা বাড়তি ছিল সেটা উঠিয়ে ছিঁড়ে নিতে পারবেন, অসুবিধা নেই, তাহলে মাঝখানে আটাটা একটু কম হবে। আমি একটা প্লেটে একটু গুঁড়ি ছিটিয়ে এগুলো জমিয়ে নিচ্ছি আর কি, বানিয়ে।
أشواقي وتنزله.
একটা ভিজা রুমাল দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখেছি যাতে করে উপর দিয়ে শুকিয়ে না যায়।
هدى
আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
غير بدر ظل منزله، ورحت مستقبسا نور السماء سنا حتى أوزعه شمعا وأشعله. يا رب تعلم ما
তো ভালো করে গোল করে সাইড থেকে আমি এভাবে করে নিচ্ছি, তাহলে সুন্দর একটা শেপ আসে।
قلبي
কয়েকটা করার পরে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, সাদা অংশটা আলাদা করে নিয়েছি, কুসুমটা আলাদা করে নিয়েছি। একটা ব্রাশের সাহায্যে আমি এখন উপর দিয়ে এই ডিমের কুসুমটা লাগিয়ে দিচ্ছি একটা সুন্দর কালার আসার জন্য। তো অনেকের ঘরে হয়তো ওভেন নাই, এই বোনগুলি বানানোর জন্য ওভেন না হলেও হবে, সেটা আজকে আমি দেখাচ্ছি। এগুলি কিন্তু বাজারে কিন্তু বিক্রি হয় এরকম বোন, তো সেটা তেলে ভেজে বিক্রি করে। তো সেটা হয়তো আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। তো ঘরে যে সুন্দরভাবে এগুলি বানানো যায় সেটার আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করছি। সাবধানতা অবলম্বন করবেন, কারণ এটা অনেক ভারী, তেল দেওয়ার সময় গায়ে ছিটে যেতে পারে। আর নিচের অংশটা যেটা নিচের দিকে রেখেছে আটা, যেখানে মানে দলা করে রেখে দিয়েছিলাম, সেই জায়গাটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, না হয় ভিতরে আটা আটা থেকে যাবে, মানে একটু কাঁচা ভাব থেকে যাবে। সেটা থেকে সতর্কতা অবলম্বন, একদম আগুন কম দিয়ে আস্তে আস্তে একটু সময় নিয়ে ভেজে নিলে খুব সুন্দর, আর কোনো কাঁচা ভাব থাকবে না, মুসমুসে টাইপ হবে আর কি, খেতে অনেক ভালো লাগবে। তা আমি তিনটে তিনটে করে ভেজে নিচ্ছি।
أشواقي وتنزله. بحثت في
এরকম চামচ দিয়ে আস্তে আস্তে দিলে কিন্তু গায়ে তেল ছিটে আসবে না, এরকম ছিটে আসার সম্ভাবনা অনেক বেশি।
غير بدر ظل منزله،
এখন আমার যে সবগুলো সাতটা হয়েছে, এরপরে একটা আটার ইয়ে রয়ে গিয়েছে, সেটা দিয়ে আমি মিষ্টি রোল বানিয়ে নিব আমার ছেলেদের জন্য, ওরা খুব পছন্দ করে এটা।
شمعا وأشعله.
তো একটা লম্বা রুটি বানিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি চিনি। এক চামচ চিনিকে আমি চারিদিকে একদম মেলে দিয়ে এখন ভালো করে মিশিয়ে দিচ্ছি আর কি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মাইলো। এই মাইলোটা দেওয়ার পরে এটার স্বাদটা অনেক বেড়ে যায়, অনেক মজা হয়। এইভাবে আমি ওদেরকে প্রায় সময় করে দিতাম আগে, বিশেষ করে আর একটু ছোট থাকা অবস্থায়। তো এটা অনেক পছন্দ করে ওরা খেত, মানে আঙ্গুলের মতো করে আর কি।
তো এটাকে ভালো করে একটু মিশিয়ে, মানে যেন ছুটে না যায় সেরকম করেই মুখটা বন্ধ করে দিতে হবে। তবে এইভাবে এটার আরেকটা সিস্টেমেও বানানো যায়, সেটা আরেকদিন দেখাবো। ওইটাও অনেক সুন্দর আর দেখতেও সুন্দর, খেতেও অনেক ভালো লাগে সেটাও। তো এখানে তিনটা হবে, তিনটাকে আমি কেটে ওইভাবে বানিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে বাকি বনগুলি ভেজে নিচ্ছি একদম কম আগুনে আস্তে আস্তে আমি এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। লাল লাল করে ভেজে নিলে দেখতেও সুন্দর লাগে আর একটু মুড়মুড়ে ভাব আসে, খেতে অনেক ভালো লাগে। এখন বাকি যে রোলগুলি নিয়ে বানিয়েছি সেগুলি এখন দিয়ে দিচ্ছি। এখানে কাটলে কাটা যেত, কিন্তু ভিতর থেকে বেরিয়ে যাবে ইয়েগুলি, মাইলোগুলি বেরিয়ে একদম তেলে <laughs> ছিটে যাবে, সে কারণে এইভাবেই করে নিয়েছি। ভাজার পরে কেটে দিব ওদেরকে। এদিক দিয়ে আমি একটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি।
رفعته لك قلبا ملؤه أمل،
এই যে অনেক ইয়াম্মি খেতে এগুলি, অনেক মজা হয়েছে। আর এটার ভিতরে ফুডটা তো অনেক জুসি জুসি, খুব মজা।
ليل قلبي
তো সবার আগে আমি একটু টেস্ট করে নিচ্ছি
فلم أجد
কেমন হয়েছে, চেক করতে তো হবে, এই কারণে একটু চেক করে নিলাম। আলহামদুলিল্লাহ ওদের মুনতাসিরের টিফিন দিয়ে দিয়েছি পানি সহ। মুনতাসির রেডি হয়ে গিয়েছে, 11:15 এখন বেরিয়ে যাচ্ছে। এখন ওকে আমি নিচ্ছি না আজকে, ওর বড় ভাইয়া নিয়ে যাবে, এই জন্য রেডি হয়ে নিয়েছে, ও ওর বাসিটি যাবে এই কারণে। তো আজকে এ পর্যন্তই ছিল, আশা করি ভালো লেগেছে আপনাদের। আর এই রেসিপিটি ট্রাই করলে আমাকে জানাবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।